এমন করো না, যাও যাও প্লিজ। কি ব্যাপার?
এই তুমি আইছো?
হ্যাঁ আসছি। এত সুন্দর এসে যে বইরেছ।
বৈশা রয়েছি কে লেগে তুমি জানো না? তোমার যে আমি কইছিলাম যে আমি মার্কেটে যাবো, তুমি রেডি হয়ে কখন থেকে বয়ে লইছি যে তোমার নিয়ে মার্কেটে যাব।
আমি শরীরে খুব টায়ার্ড, অনেক ক্লান্ত গেছে, বুঝছো?
এই তোমার সবসময় খালি শরীর টায়ার্ড রাখে খালি লিগা, হ্যাঁ? মানুষে কত সুন্দর যায়, কত বউরে নিয়ে ঘুরতে যায়, আর আমি দেখতে কি এত ইয়া যেন তোমার কি মন চায় না যেন নিয়ে ঘুরতে যাই?
দেখো আমি কাজ কাম কইরা তো পরিশ্রম করে আসি, তুমি কিনা একটু শান্তি দিবা, আর তুমি কিনা এভাবে সেজে বইসে থাকলে আমি কয়টা টাকা স্যালারি পাই? হচ্ছে একটা খাবার নিয়ে আসো, আমি একটু ফ্রেশ হই।
না, তুমি আমারে নিয়ে যাবা, তারপরে তুমি খাবার পাবা, এর আগে খাবার পাইবা না।
মানে কোথায় নিয়ে যাবো এখন?
মার্কেটে নিয়ে যাবা।
মার্কেটে নিয়ে যাবো মানে? তুমি দেখলা যে আমি অফিস থেকে এখন আসলাম, এখন বলতেছো মার্কেটে যাবো, কি সমস্যাটা কি?
তো কি হয়েছে, মানুষে কি যায় না? দেখো মানুষ কেমন বউ নিয়ে ঘুরতে যায়, কত আছে।
এই যে পোশাকটা যে পরে আছো, তুমি একটা বিবাহিত মেয়ে, এটা তোমার মাথায় নেওয়ার দরকার।
এই শোনো, আমি হচ্ছি এই যুগের মেয়ে, আমি মডার্ন মেয়ে, ঠিক আছে?
তোমার এইসব পোশাক যায়?
আমার কোনটাতে যায় না না যায় এটা আমি খুব ভালো করে জানি। তোমার কাছে যায় না, কিন্তু দেখো আমি রাস্তায় যদি বেরোই না, ঠিকই আমার দিকে সবাই তাকায় থাকে, কিন্তু তুমি দেখো না, তোমার চোখে পড়ে না। তুমি তো আচ্ছা, আমি বুঝি না একটা জিনিস, তোমার কি একটু কি মানে আমারে কি দেখলে তোমার একটু কি মন চায় না যে নিয়ে যাই ঘুরতে, এত সুন্দর একটা বউ আনছি?
আমি এমন একটা বউ চাইছিলাম যে সবসময় বোরকা পইরা রাস্তাঘাটে বেরোবো, আর চারটাইলে তুমি আমার পাক করে খেতে দিবা, আর তুমি তা না করে এরকম সেজে আর কতদিন হোটেলে খাবো? তুমি এক কাজ করো, যাই কিছু আছে আমার খাবারটা নিয়ে আসো, আমি খাইয়ে আমার শরীরে খুব ক্লান্ত। লক্ষ্মী সোনা, এমন করো না, যাও যাও প্লিজ। আমি তোমার তো অনেক ভালোবাসি, তুমি বোঝো না।
আরে তো তোমার ভালোবাসা, তোমার এইসব ফাও ভালোবাসা, তোমার এটা ভালোবাসা কো? ভালো যদি বাসতাই তাহলে আমি এত সুন্দর করে রেডি হয়ে বসে আছি, ঠিকই তুমি আমার নিয়ে যাইতা। ভালোবাসা আবেগতা দেখাইতেছে।
এখন কোথায় যাচ্ছ তুমি?
আমি যেন মন চাই এনে যাবো, আমি মার্কেটে যাবো।
তুমি যদি ঘর থেকে বের হও, একবার আমার নামটা মুছে বের হবো, আমি বলে দিলাম।
হ্যাঁ, তোমার নাম মুছে আমি বেরোবো।
তুমি আমাকে চাও না? সংসার করার ইচ্ছা নাই?
তাহলে তুমি কি আন বোঝো না? আচ্ছা, আমার কি ইচ্ছা না? ইচ্ছা তো আছে, আমি তার না করি না।
আমি ফ্রেশ হইয়া পরবর্তী তোমাকে নিয়ে যাই, তুমি আমাকে চারটে খাবার তো দিবা নাকি?
তাহলে এটা আগে বলবো না? মতলব কি জামাই, এই কথাটা তো আগে বলতে পারতা যে খাড়ো, তাহলে শুধু শুধু আমাকে এতক্ষণ খাপাইলা কেন?
যাও যাও যাও, খাবার নিয়ে এসে যাও যাও যাও, আমি ফ্রেশ হই, পরবর্তী নিয়ে যাও যাও যাও, চালু করো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে উদ্দেশ্য করে বলি, যাদের ভিতরে এরকম বউ আছে, মানে এরকম বউ, তারা কেমন সুখে আছেন অবশ্যই একটু কমেন্ট করে বলবেন। আর অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টের ভিতরে উত্তরটা জানাবেন।